যাব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আমার জীবন আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় প্রভু তোমার লড়তেই হবে মানিবে না пораজয় প্রভু তোমার লড়তেই হবে মানিবে না জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় কথা থেকে কোন ভিনদেশী শিকুন আমার দেশে এসে সেবার মাঝখানে বসল জুড়ে মির জাফরের থেকে কোন দেশি আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির জাফরের বেশে ওদের করতে রাস্তা না বুধ হবে নির্ভয় ওদের করতে রাস্তা না হতে হবে নির